আসসালামু আলাইকুম এই ভিডিওটাতে আজকে কিছু আমরা ঐতিহাসিক দলিল আপনাদের সামনে উপস্থাপন করব গুরুত্বপূর্ণ যদি ভালো লাগে শেয়ার করতে পারেন যে কিভাবে আরবদের যে একটা কলঙ্ক ছিল সেই কলঙ্কটাকে দূর করেছে ইরান আপনাদের খেয়াল থাকার কথা আমি বলছিলাম যে এই ইসরায়েলের কাছে আরবরা দুই দুই হারছিল তবে ইতিহাসে তিনটা যুদ্ধকে কাউন্ট করা হয় যার মধ্যে তিন নাম্বার যুদ্ধটা ছিল সবচেয়ে বড় বা শোচনীয় পরাজয় হয়েছিল আরব রাষ্ট্রগুলোর এই যে আমরা বলি না যে আপনার জর্ডান কেন ইসরায়েলকে সাপোর্ট করে অথবা তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের পক্ষে ব্যবস্থা করে এটার ব্যাকগ্রাউন্ড সহ আজকে আমরা বেশগুলো যে কিভাবে ইরান সকল রেকর্ড ভেঙেছে উনিশশো সাতষট্টি সালের পাঁচ জুন আপনার পাঁচ জুন থেকে দশ জুন পর্যন্ত আরব এবং ইসরায়েলদের মধ্যে যুদ্ধ শুরু হয়েছিল এই যুদ্ধের মাধ্যমে ইসরায়েল প্রতিবেশী মিশরের সিনাই গাজা উপত্যকা জর্ডানের পশ্চিম তীর জেরুজালেম সিরিয়ার গোলান মালভূমি পর্যন্ত তারা দখল করে নিয়েছিল এসব অঞ্চলকে আন্তর্জাতিক সম্প্রদায় ইসরায়েলের অধিকৃত ভূখণ্ড হিসাবেই বিবেচনা করে উনিশশো সাতষট্টি সালের শুরুতে সিরিয়া গোলান মালভূমি থেকে ইসরায়েলি গ্রামগুলোতে প্রথমে বোমা ফেলে সে সময় ইসরায়েলি বাহিনী আপনার বিমান বাহিনী ছয়টি মিগ যুদ্ধ বিমান ভূপতিত করে মিশর সিনাই উপত্যকায় সেনা মোতায়েন করে মে মাসে মিশর জর্ডানের সাথে যৌথ প্রতিরক্ষা চুক্তি না করলে ইসরায়েল মিশরের বিমান বাহিনীকে ধ্বংস করে দেয় মিশরের হাত থেকে সিনাই এবং গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নেয় এরপরে তারা চলে যায় সিরিয়ার গোলান মালভূমি সিরিয়ার গোলান মালভূমি থেকে সরিয়ে দিয়ে ইসরায়েলি বাহিনী জর্ডানের কাছ থেকে পশ্চিম তীর এবং জেরুজালেম দখল করে পরে সেই আরব দেশগুলোর মধ্যে এবং জর্ডান নিজেদের পরাজয় মেনে নিয়ে ইসরায়েলের সাথে একটা চুক্তি করে এর মধ্য দিয়ে ফিলিস্তিনিদের উপর হয় নতুন নির্মমতার গল্প উনিশশো সালে ইসলামী ইরানে ইসলামী বিপ্লবের পর ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে তেহরান শুধু তাই নয় ইসরায়েলকে শত্রু হিসাবে ঘোষণা দিয়ে রাষ্ট্রনীতি প্রণয়ন করে আর এরপর থেকেই একে অপরকে অস্তিত্বের জন্য হুমকি ভাবতে শুরু করে ইসরায়েল এবং ইরান উনিশশো থেকে দুই এই ছেচল্লিশ বছর ধরে একে অপরের প্রতি ছোটখাটো হামলা বামলা এগুলা চলছিল কিন্তু গত শুক্রবার থেকে যে অভিযান চালাচ্ছে ইরান এবং ইসরায়েল ইরান একা আরবদের যে ছয় দিনের দুঃখের কলঙ্কের অধ্যায় যে তিনটা রাষ্ট্র মিলা ইসরায়েলের কাছে শোচনীয় পরাজয় বরণ করছিল এর আগের ইতিহাসগুলো সেম সেইখানে ইরান এবার একা শুক্রবার আজকে শুক্রবার আট দিন লড়াই করছে এবং কি ক্ষয়ক্ষতির পাল্লাটা যদি আপনি হিসাব করেন লাভলসের পাল্লাটা হিসাব করেন ইরান এগিয়ে আছে ইসরায়েল এগিয়ে আছে শুধু প্রথম দিনের হামলাটায় ইসরায়েল এগিয়ে আছে পশ্চিমাদের সমর্থনে কিন্তু মাঠ পর্যায়ের লড়াইয়ে ইরানের অনেক অপূরণীয় ক্ষতি হয়েছে কিন্তু বাকি যে ক্ষতিগুলা হিসাব করলে সেখানে ইরান অনেক দূর আগানো চার পাঁচটা সিকিউরিটি লেয়ারকে ভেদ করে গিয়া অভিযান চালানোর পর আর বাকিদের অবস্থা কি চিন্তা করেন ইরান এই লড়াই এক যুগ চালিয়ে যাবে বলছে ইসরায়েলের সাথে প্রয়োজনে ইনশাল্লাহ আরো নতুন রেকর্ড তৈরি হবে ভালো থাকুন